লাউ পরোটা সুস্বাস্থ্যকর, হেলদি আরও টেস্টি, যাকে বলে শীতকালীন পরোটার মধ্যে সেরা সেরা।
লাউ পরোটা দেখতে যেমনই সুন্দর, খেতে তো সেই রকম সুন্দর, একদম অসংখ্য লেয়ারযুক্ত। এত সহজে এত সুন্দর টেস্টি টেস্টি পেট ভর্তি করা লাউ দিয়ে পরোটা তৈরি করা যায় আগে জানতাম না। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, পুরা অবাক হয়ে যাবেন। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব স্বাস্থ্যকর, হেলদি এবং টেস্টি লাউ দিয়ে পরোটা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। লাউ দিয়ে পরোটা তৈরি করার লেগে প্রথমে আমি গোটা লাউটাকে কেটে খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করে লাউটা আমি বেটে নেব। সে লেগে একটা মিক্সির জার নিয়েছি। আপনাদের কাছে মিক্সির জার না থাকলে আপনারা শিলেও বাটতে পারেন। একটুও জল দেবো না, একদম সুন্দর করে বেটে নেব। লাউ সিদ্ধটাকে আমি বেশ সুন্দর করে বেটে নিয়েছি। এবারে এটা একটা ধারে সরিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি লাউয়ের পরোটাটা তৈরি করার লেগে একটা ডো মেখে নেবো, সেই লেগে জামবাটি নিয়েছি।
নিয়ে নিচ্ছি একটা বাটি মাপ করে এক বাটি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে দিচ্ছি কালো জিরা, এক চামচ দিচ্ছি চিনি, পরিমাণ মতো দিচ্ছি নুন। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। হাত দিয়ে ঘিটা আমি বেশ সুন্দর করে আটার মধ্যে মেখে ময়ামটা তৈরি করে নিচ্ছি।
হাত দিয়ে ঘষে ঘষে বেশ সুন্দর করে আটার মধ্যে ময়ামটা দিয়ে দিয়েছি। ইয়ার পর সিদ্ধ করে লাউটা আমি এই আটার মধ্যেই দিয়ে দেবো। সেই লেগে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নেবো। চামচটা দিয়ে একটু ঘষে ঘষে দিলে বেশ সুন্দর করে তাড়াতাড়ি ছেঁকা হয়ে যাবে। লাউটা মিহি করে বাটা হয়ে গেছে, তবুও মনের মধ্যে একটু সন্দেহ যাতে না থাকে সেই লেগে একটু ছেঁকে নিলাম। এবারে লাউ বাটাটা হাতে করে প্রথমে আমি আটার সঙ্গে মেখে নিচ্ছি।
লাউ বাটাটা দেওয়ার পর আটার ডোটা ঠিকঠাক করে মাখা হয় নাই, সেই লেগে আমি আরো ভালো করে মাখার জন্য অল্প দুধ দিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, শুধু স্বাদের একটু তফাৎ, আর অন্য কিছু নয়। একদম শক্ত করেই ডোটা মাখবো, অল্প অল্প দুধ দিয়ে মেখে নিচ্ছি। বেশ সুন্দর করে লাউয়ের পরোটার জন্য ডোটা মেখে নিয়েছি। ইয়ার পর লুইটা কেটে নেবো। আপনাদের হাতে সময় থাকলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারেন, রাখলে আরো বেশি ভালো ডোটা সেট হয়ে যায়। ইয়ার পর পরিমাণ মতো লুবো আর লুইটা কেটে লুবো। আমি যেটা রুটি করি ওর থেকে একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। একই মাপ করে সব লুইগুলো আমি কেটে নিয়েছি। ইয়ার পর হাতে করে একটু লুইগুলো সেপ করে নিচ্ছি, তাহলে পরোটাটা বেশ ভালো বেলা যাবে। সবকটা লুই আমি বেশ সুন্দর করে শেপ করে নিয়েছি। ইয়ার পর একটা করে লুই লুবো আর বেলে লুবো। আমি কোনো কিছু দিয়ে বেলবো না, শুধুই বেলবো। আপনাদের যদি বেলতে অসুবিধা হয় তাহলে অল্প আটাও দিতে পারেন, নালে তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। একটু রুটির সাইজ করে একটা পরোটা আমি বেলে নিয়েছি। ইয়ার পর উপর থেকে একটু ঘি বুলিয়ে নিচ্ছি, একদম হালকা করে। বেশ সুন্দর করে ঘিটা বুলিয়ে নিয়েছি। আরো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আটা, একদম হালকা করে, নালে আবার ভাজার সময় গায়ে লেগে যাবে। ইয়ার পর একটা চামচ দিয়ে একটা ধার আমি কেটে নিচ্ছি রুটিটার। আপনারা যদি চান ছুরি দিয়েও কাটতে পারেন। এবারে মাঝখানে হাত দিয়ে যেমন আমরা ঢাকাই পরোটা তৈরি করি সেইভাবে রোল করে নিচ্ছি। দেখুন, ইয়ার পর পানের খিলির মতো মুড়ে দিচ্ছি। আর এই যে এই ধারটা আছে ছুচকা পাড়া, এটা একটু কেটে নিচ্ছি, তাহলে পরোটাটা দেখতে ভালো লাগবে। এবারে হাত দিয়ে এইভাবে একটু মুড়ে দিচ্ছি, দিয়ে বেল্লাটা দিয়ে আরো বেলে নিচ্ছি।
এখানে আমি একদম পাতলাও বেলি নাই আর একদম মোটাও বেলি নাই। বেশ সুন্দর করে দেখুন লাচ্ছা পরোটার মতোই লেয়ারগুলা হয়ে গেছে। আপনারা চাইলে এমনি নর্মালও বেলে দিতে পারেন পরোটার মতো। একইভাবে আমি সব পরোটাগুলা তৈরি করবো আর বেলে নেব। সব পরোটাগুলাই আমি একইভাবে কেটে আর একইভাবে বেলে নিয়েছি। এখানে আমি দুটা থালার মধ্যে বেলে রেখেছি। লাউয়ের পরোটাগুলো ভাজার লেগে আমি ননস্টিকের তাওয়াটা উনানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ননস্টিকের তাওয়া না থাকলে এমনি তাওয়াতেও তৈরি করতে পারেন। তাওয়াটা বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। ইয়ার পর একটা করে পরোটা নেবো আর তাওয়ার মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি কোনো কিছু তেলও দেবো না, ঘিও দিব না, এমনিভাবেই দু পাশটা ভেজে নেবো। এই পাশটা সেকে নিচ্ছি, দুই পাশটা আমি হালকা হালকা করে সেকে নিয়েছি। ইয়ার পর উপর থেকে অল্প করে সাদা তেল আমি ছড়ি ছড়ি দিচ্ছি, খুব বেশি তেল দেবো না। আমি আপনারাকে আগেই বলেছি স্বাস্থ্যকর হেলদি খাবার। উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর করে লাউয়ের পরোটাটা আমি ভেজে নিচ্ছি। দুই ধারটাই আমি বেশ সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ইয়ার পর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা কত সহজ এই লাউয়ের পরোটা আমি তৈরি করে নিলাম। মাঝে মাঝে ভালো কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে তৈরি করে খাবেন, বিশেষ করে শীতকালের। যে কোনো তরকারির সঙ্গেও খেতে পারেন, খেজুর গুড়ের সঙ্গেও খেতে পারেন, খেতে তো বেশ ভালো লাগে। একদম একটুকুন একটুকুন তেল দিয়ে ঘুরি ফিরি বেশ সুন্দর করে সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটাকে দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খেতেও না জানি কতই সুন্দর হবে। ইয়ার পরে এই পরোটাগুলো আমি হাতে করে একটু সুন্দর লাগার জন্য ভেঙে নিচ্ছি। যখনই পরোটা খেতে ইচ্ছা করবে এইভাবে লাউ পরোটা একবার হলেও ঘরেতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। তৈরি করে ঘরের লোককে যখন খাওয়াবেন আপনার প্রশংসাই করবে। কেমন পরোটাগুলো তৈরি করেছি আপনারাকে খেয়ে বলছি। এই পরোটার সঙ্গে যে কোনো তরকারি খেতে পারবেন। পরোটার ভিতরগুলা দেখুন অসংখ্য একদম লেয়ার যুক্ত, অসাধারণ স্বাদ লাগছে। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা আজকে আমার লাউ দিয়ে পরোটা রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।